যে যৌগগুলা অ্যালকিন এবং অ্যালকাইন, এগুলো হচ্ছে অসম্পৃক্ত, হ্যাঁ, মানে ডাবল বন্ড এবং ট্রিপল বন্ড, মানে carbon carbon minimum double bond অথবা কি carbon carbon minimum triple bond, এটা হচ্ছে অ্যালকিনের ক্ষেত্রে। তো অ্যালকিনের ক্ষেত্রে তো অ্যালকিনের ওখানে জানি, তুমি মাথায় রাখবা যে যেগুলো হচ্ছে অসম্পৃক্ত যৌগ, ডাবল বন্ড বা ট্রিপল বন্ড, তাদেরকে প্রস্তুত করার জন্য সর্বোত্তম বিক্রিয়া হচ্ছে অপসারণ বিক্রিয়া। আমি আবারও বলতেছি কথাটা, যেগুলো হচ্ছে কার্বন কার্বন ডাবল বন্ড বা ট্রিপল বন্ড মানে অসম্পৃক্ত যৌগ, তাদেরকে প্রস্তুত করার জন্য সর্বোত্তম উপায় কি? সর্বোত্তম উপায় হচ্ছে আমাদের অসম অপসারণ বিক্রিয়া। কি অপসারণ বিক্রিয়া? অপসারণ বিক্রিয়াটা কি বলছিলাম ভাইয়া? জৈব অণু থেকে যা কিছু বের হওয়ার বের হবে, কোনো কিছু যুক্ত হবে না। অপসারণ বিক্রিয়া। অপসারণ বিক্রিয়াটাতে জৈব অণু ছাড়া যে বিক্রিয়কটা কাজ করে সেটাকে বলা হয় হচ্ছে অপসারক। কি বলা হয় বলো ভাইয়া? অপসারক। অপসারক, জৈব অণু ছাড়া যে কাজ করে। অপসারকটা কি আসলে? অপসারক হচ্ছে সাম মানে কাইন্ড অফ প্রভাবক। কাইন্ড অফ কি জানো ভাইয়া? প্রভাবক। প্রভাবক যা অপসারণ বিক্রিয়া করবে, প্রভাবক যা অপসারণ বিক্রিয়া করে। কি কথাটা ভাইয়া তাহলে প্রভাবক আবার অপসারণ বিক্রিয়া করে মানে কি বুঝাচ্ছেন আপনি? মানে আমি বুঝাচ্ছি প্রভাবক যা অপসারণ বিক্রিয়া করে, এটার মানে হলো যে যা অপসারণ বিক্রিয়া করে, প্রভাবক যা অপসারণ বিক্রিয়া করে, এর মানেটা হলো যে প্রভাবক ও হচ্ছে যে বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকে, that's why সে প্রভাবক, আবার সে অপসারণ বিক্রিয়া করবে। That's the thing, clear? তো চলো আমি এবার জিনিসটা তোমাকে বুঝাই ফেলি একেবারে ঘটাঘট, যে প্রভাবক যা অপসারণ বিক্রিয়া করবে। ফার্স্ট অফ অল আসে অ্যালকোহলের নিরোধন দ্বারা, এটা হচ্ছে তোমার বিক্রিয়া দেখানো হয়েছে। আর এটা ডিটেলস দেখবো, ডিটেল দেখবো, কোনো চিন্তা নাই, প্যারা নাই, চিল। ওকে, ডিটেলটে যদি একটু দেখতে চাই আমরা, চলো তাহলে একটু ডিটেলটা দেখে ফেলি বিক্রিয়াটা, আমি ডিটেলটা দেখবো। অ্যালকোহল, ধরে নাও একটা অ্যালকোহল আমরা নিলাম, আমরা খুব সহজ সহজ অ্যালকোহল নিয়ে হিসাব নিকাশ করবো এখন। ধরে নাও এই যে নিলাম আমি C H three C H two O H, বলো তো এটা কি নিলাম? ইথানল নিলাম। অ্যালকোহলকে যদি আমরা সালফিউরিক অ্যাসিড দ্বারা নির্দন করি, এর সাথে কি যোগ করবো ভাইয়া? Sulphuric acid, H two S O four, H two S O four যোগ করলাম। যোগ করে তোমার একটা যৌগ তৈরি হবে। তো এই যৌগটা কিভাবে তৈরি হয়, কি তৈরি হয় সেটা আমি দেখাচ্ছি। সালফিউরিক অ্যাসিড যোগ করার মানে তুমি বলতে পারো আসলে H S O four H যোগ করা, এসও ফোর এইচ এটাকে যোগ করা। এখানে অ্যাসিডটা অ্যাসিডের ভূমিকায় যদি কাজ করে তাহলে এই যে এইচ আর এই যে ও এইচ, এটা মিলে কি তৈরি করে দিবে তোমাকে ভাইয়া বলো তো? পানি। এটা মিলে তোমাকে তৈরি করে দিবে হচ্ছে পানি, প্লাস বাকি অংশটুকু যুক্ত হয়ে যাবে যে এসও ফোর এইচটা এর সাথে। এটাকে এই সালফিউরিক অ্যাসিড থেকে যদি হাইড্রোজেন চলে যায় সেটাকে বাইসালফেট বলা হয়, বাইসালফেট আয়ন। তাহলে এটা হয়ে গেল কি ethyl bisulphate, ethyl bisulphate, S O four H, ethyl bisulphate. Clear? Okay, বাকি অংশটুকু কিন্তু যুক্ত হয়ে গেছিল তাহলে আমাদের, আমাদের বাকি অংশ বলতে এই অংশটুকু এটুকুর সাথে যুক্ত হয়ে গেছে। ওকে, এবার এই পার্টটাতে জিনিসটা ঘটতে পারে হচ্ছে দুই রকম ভাবে। তোমার বলো তো ভাইয়া, তোমার আসলে বিক্রিয়ক ছিল কে কে? ছিল কে কে? দুইজন। একটা ছিল হচ্ছে অ্যালকোহল, একটা ছিল হচ্ছে অ্যালকোহল, আর একটা ছিল কে বলো, তুমি বলো। একটা ছিল অ্যালকোহল আর একটা ছিল কে?
একটা ছিল অ্যালকোহল আর আরেকটা ছিল হচ্ছে একটা ছিল হচ্ছে তোমার অ্যালকোহল আর আরেকটা ছিল হচ্ছে সালফিউরিক অ্যাসিড। ওকে, হুম, তো চলো আমি এবার দেখাই তোমাকে যে ঘটনাটা কি ঘটছে। দুইটা দুইটা কাজ ঘটতে পারে, একটা হচ্ছে এরকম ঘটতে পারে, একটা হচ্ছে এরকম ঘটতে পারে। আচ্ছা, কি কি ঘটতে পারে? কথা হচ্ছে যে যদি তোমার সালফিউরিক অ্যাসিড মানে অ্যালকোহলের পরিমাণটাই বেশি থাকে, C H three C H two O H, অ্যালকোহলের পরিমাণটাই যদি বেশি থাকে, যদি থাকে তাহলে এক ধরনের ঘটনা ঘটবে। আর যদি অ্যাসিডের পরিমাণটা বেশি থাকে তাহলে এক ধরনের ঘটনা ঘটবে। যদি অ্যালকা অ্যালকোহলের পরিমাণটাই বেশি থাকে তাহলে এই যে অ্যালকোহলের যে হাইড্রোজেনটা, অ্যালকোহলের যে হাইড্রোজেনটা ভাইয়া, এই যে অ্যালকোহলের যে হাই মানে অ্যালকোহলের যে হাইড্রোজেনটা, ওটা এসও ফোর এইচটার সাথে বিক্রিয়া করে মিক্সড করে তোমাকে তৈরি করে দিবে কি আসলে sulphuric acid, H two S O four. বাকি অংশটুকু যুক্ত হয়ে যাবে। বাকি অংশটুকু এখানে কি আছে বলো তো? C H three C H two, এখানে কি আছে দেখো তো, O C H two C H three, O C H two C H three. এটা কি যৌগ তৈরি হয়ে গেছে বলো তো ভাইয়া? এটা একটা ইথার তৈরি হয়ে গেছে না? ইথার, ইথারের নাম ইথক্সি ইথেন বা ডাইইথাইল ইথার, ইথার তৈরি হয়ে গেছে। কিন্তু আমার টার্গেট কি ছিল? অ্যালকিন তৈরি করা। তার মানে আমরা বলছি যে সালফিউরিক অ্যাসিড দিয়ে অ্যালকোহলকে নির্দন করে ইথাইল বাইসালফেট তৈরি হয়, কিন্তু সেখানে যদি অতিরিক্ত পরিমাণে অতিরিক্ত পরিমাণে কি থাকে, অ্যালকোহলই থাকে, তাহলে সেখানে কি তৈরি হয়ে যেতে পারে? ইথার তৈরি হয়ে যেতে পারে। ওকে, আমার তো ইথার দরকার না, আমার দরকার কি? আমার দরকার হচ্ছে অ্যালকোহল। তো অ্যালকোহলটা তুমি কখন পেতে পারো? এই যে সিএইচ টু দিলাম ভাই, এখানে আরেকটা হাইড্রোজেন দিলাম। অ্যালকোহলটা তুমি পেতে পারো যদি আরেকটা কাজ ঘটতে পারে কি, অ্যাসিডের পরিমাণটা বেশি। অ্যাসিডের পরিমাণ বেশি করার দরকার নাই, তুমি একটু খালি তাপ দিবা, একটু তাপ দিলেই কি অ্যাসিডের কনসেন্ট্রেশন অটোমেটিক বেশি হয়ে যাবে। যদি একটু আমরা তাপ দেই অ্যাসিডের কনসেন্ট্রেশনটা বেশি হয়ে যাবে, তখন এই যে যে এসও ফোর এইচ, এই এসও ফোর এইচটা যে কার্বনের সাথে যুক্ত তার পাশের কার্বন থেকে হাইড্রোজেন নিয়ে সে বের করে তোমাকে তৈরি করে দিবে এখানে same to same H two S O four, H two S O four plus হচ্ছে এখানে কি থাকলো বলো তো, সিএইচ টু, আর এখানে থাকতেছে হচ্ছে সিএইচ টু। তাহলে তাদের মাঝে ডাবল বন্ড হওয়া ছাড়া কি যৌগ তৈরি হতে পারে? উত্তরটা না। তার মানে আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট অ্যালকেন। তার মানে অ্যালকোহলের সাথে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে ইথাইল বাইসালফেট তৈরি হলো, সেখানে যদি অতিরিক্ত অ্যালকোহলই থেকে যায় তাহলে তৈরি হয়ে যাবে ইথার। কি তৈরি হয়ে যাবে? ইথার, যেটা আমাদের কাঙ্ক্ষিত উৎপাদ না। আমাদের তৈরি করতে হবে অ্যালকিন। অ্যালকিন তৈরি করার জন্য তোমায় কি করতে হবে? ইথাইল বাইসালফেট তৈরি হওয়ার পরে সেখানে একটু তাপ দিতে হবে, তাপ তাপমাত্রা বাড়াই দিতে হবে বিক্রিয়াটার। ক্লিয়ার? তাহলে এখানে দেখো বিক্রিয়া শেষে সালফিউরিক অ্যাসিড নিজে অপরিবর্তিত থাকলো, আবার অপসারণ বিক্রিয়াও করাইলো। তাহলে অবশ্যই সালফিউরিক অ্যাসিড কি একটা অপসারক না? অপসারক। এটা কিন্তু একটা প্রস্তুতি, এই একটা প্রস্তুতি দাও, আমি আর একটু আরও কয়েকটা প্রস্তুতি আমরা শিখবো। তাহলে আমরা আগে চিনে ফেলি আমাদের প্রাণপ্রিয় অপসারক সমাজকে। অপসারক, অপসারক কে কে? এই অপসারকগুলা কিন্তু তুমি ভাইয়া তোমার এই অ্যালকিন অ্যালকাইন দুই ক্ষেত্রেই ব্যবহার করতে পারবা। চলো অপসারকগুলোর নাম লিখি। ফার্স্ট অফ অল একজনকে তুমি দেখলা সালফিউরিক অ্যাসিড।
সেকেন্ড একটা অপসারকের নাম বলতেছি, ভালো করে মনে রাখো, L two O three alumina. Third একজন অপসারকের নাম বলতেছি, সেটা হচ্ছে ভাইয়া জিঙ্ক। সেটা হলো কি বলো? জিঙ্ক অপসারক। ফোর্থ আর একজন অপসারকের নাম বলতেছি ভাই, এটাকেও ভালো করে চিনে রাখো, পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলীয় সলিউশন। পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় সলিউশন। কেমন সলিউশন? অ্যালকোহলীয়, ক্লিয়ার? অ্যালকোহলীয়, অন্য কিছু না কিন্তু। ওকে, এবার আরেকটা সেকেন্ড আমি প্রস্তুতি দেখাই অ্যালকোহল থেকেই। অ্যালকোহল থেকেই সেকেন্ড একটা প্রস্তুতি, দ্বিতীয় একটা প্রস্তুতি, এটা দেখছি আমি already, L two O three বা অ্যালুমিনা দ্বারা নিরোধন, দ্বারা নিরোধন, নিরোধন অ্যালুমিনা দ্বারা নিরোধনটা অ্যালকোহলকে করা বেশি সেফ। কেন সেফ? কারণ অ্যালুমিনা দ্বারা নিরোধন করলে দেখে নাও সিএইচ টু এইচ, ধরো এই যে সিএইচ টু ও এইচ, এরকমভাবে অ্যালকোহলটাকে লিখলাম। অ্যালুমিনা দ্বারা নিরোধন করলে কি হয়? আমি যদি এখানে নিরোধন করি কাকে দিয়ে? অ্যালুমিনা দ্বারা, L two O three alumina দ্বারা নিরোধন করি, তাহলে এখানে যে জিনিসটা ঘটবে, এই যে হাইড্রোক্সিলটা যে কার্বনের সাথে যুক্ত তার পাশের কার্বন থেকে হাইড্রোজেনকে নিয়ে সে পানি তৈরি করে দিবে, পাশের কার্বন থেকে হাইড্রোজেনকে নিয়ে সে তৈরি করে দিবে হচ্ছে পানি, আর বাকিটুকু C H two double bond C H two থেকে গেল, বাকি C H two double bond C H two থেকে গেল। তাহলে বলো তো এখানে তো ইথার টিথার তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে অ্যালকোহল থেকে অ্যালুমিনা দ্বারা নিরোধন করাটা বেশি ইফেক্টিভ নাকি হচ্ছে সালফিউরিক অ্যাসিড দ্বারা? অবভিয়াসলি অ্যালুমিনা দ্বারা, কারণ অ্যালুমিনাতে ডিরেক্ট তুমি অ্যালকিনই পাবা, অন্য কিছু পাওয়ার কোনো সুযোগ নাই। বাট যদি তুমি এল ওই ই দ্বারা নিরোধন করো, কি দ্বারা, ওই যে কি বলতেছি যে যদি তুমি হচ্ছে সালফিউরিক অ্যাসিড দ্বারা নিরোধন করো, তাহলে দেখা যাবে যে সেখানে ইথারও তৈরি হয়ে যাওয়ার একটা পসিবিলিটিস আছে। ওকে, এটা হইলো অ্যালুমিনা দ্বারা নিরোধন, ঠিক আছে। জিমিনাল হ্যালাইড, ভেসিনাল হ্যালাইড এটা দিয়ে পরে দেখাই, এটা দিয়ে হচ্ছে যে অ্যালকিন তৈরি করার সময় দেখাই দিব, এই যে জিঙ্ক দিয়ে কাহিনী, জিঙ্ক দিয়ে কাহিনীটা তাহলে রাখো। এখন চলে আসে এই অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটা দিয়ে শিখাই অ্যালকাইল হ্যালাইডের সাথে, এটা হচ্ছে তিন নাম্বার অ্যালকাইল হ্যালাইডের সাথে, এটা অনেক গুরুত্বপূর্ণ কিন্তু। অ্যালকাইল হ্যালাইডের সাথে, অ্যালকাইল হ্যালাইডের সাথে বিক্রিয়া, অ্যালকাইল হ্যালাইডের সাথে দুই ধরনের বিক্রিয়া ঘটতে পারে, বুঝছো? আমি দেখাচ্ছি, নো প্রবলেম। অ্যালকাইল হ্যালাইডের সাথে যদি বিক্রিয়াটা অ্যালকাইল হ্যালাইডের সাথে ঘটে তখন কি ঘটবে দেখো, তুমি একটা অ্যালকাইল হ্যালাইড নাও, আমি নিয়ে নিলাম C H three C H two C L, একটা অ্যালকাইল হ্যালাইড নিয়ে নিলাম, এটাকে একটু নামায় নেই। হুম, তো এখানে আর একটা কাজ করি, এটাকে সিএইচ টু হাইড্রোজেনটা এখানে লিখে রাখি। হ্যাঁ, তো এরপরে এর সাথে আসলে দুই ধরনের বিক্রিয়াটা ঘটানো সম্ভব, বুঝছো? কয় ধরনের? মানে বিক্রিয়াটা ঘটবে হচ্ছে আসলে দুই প্রকারের, মানে দুইটা বিক্রিয়ক দিয়ে বিক্রিয়াটা ঘটতে পারে। চলো দেখি কি কি দিয়ে ঘটে।
এই দুই প্রকারের জিনিসটা ঘটতে পারে। চলো, প্রথমে হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস সলিউশন। পটাশিয়াম হাইড্রোক্সাইডও হতে পারে, সোডিয়াম হাইড্রোক্সাইডও হতে পারে, what ever it is, কোনো প্রবলেম না, অ্যাকোয়াস সলিউশন। আরেকটা হতে পারে পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় সলিউশন। তো তুমি একটু ভালো করে দেখো তো, তোমার অপসারকটাকে অ্যালকোহলীয় নাকি অ্যাকোয়াস? অবশ্যই অ্যালকোহলীয়। তার মানে এখানেও অপসারক হিসেবে কাজ করবে, অপসারণ বিক্রিয়া দিবে, কিন্তু এখানে কিন্তু অপসারণ বিক্রিয়া দিবে না। এই বিক্রিয়াটা মনে আছে? ওই যে তোমাকে বিক্রিয়ার প্রকারভেদ দেখানোর সময় এই বিক্রিয়াটা ছিল, একটা অ্যালকাইল হ্যালাইডের সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইডের জলীয় সলিউশন দিয়ে অ্যালকোহল তৈরি হয়েছিল, দিয়ে বলছিলাম এটা প্রতিস্থাপন বিক্রিয়া। কেমন ধরনের প্রতিস্থাপন? কারণ মানে একজন ঢুকবে একজন বের হবে, এরকম তাই ছিল প্রতিস্থাপন। কেমন ধরনের প্রতিস্থাপন? এটা যেহেতু আমার নিউক্লিওফাইল, তাই এটা নিউক্লিওফিলিক বা কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া বলছিলাম। যে এরকমভাবে তোমার ব্রেনের মধ্যে যদি খেলে, তাহলে তোমাকে জৈব যৌগে আটকানোর মতন, জৈব রসায়নে আটকানোর মতন কোনো জায়গা নেই, কেউ পারবে না। ক্লিয়ার? ওকে, সো যাই হোক, আসো যদি এটা দেখি, যদি এইটা দেখি, এইটা দেখি, তাহলে আমরা কি করবো এখন? সিম্পল বুঝো, এই যে হাইড্রোক্সিল, এই যে হাইড্রোক্সিল, এই হাইড্রোক্সিলটা এখানে আসলে কি একটা বিকারক। পটাশিয়ামটা হয় হচ্ছে, মানে কেটা হয় হচ্ছে প্লাস, আর হাইড্রোক্সিলটা হয় হচ্ছে মাইনাস। ঠিক একই রকমভাবে এটা তো হয় হচ্ছে মাইনাস, এটা মাইনাস হলে এটা অবভিয়াসলি তোমার কি হবে? প্লাস। তাহলে প্রতিস্থাপন বিক্রিয়া প্লাসের সাথে মাইনাস, মাইনাসের সাথে প্লাস, আর কিচ্ছু না। তাহলে প্লাসের সাথে মাইনাস আর মাইনাসের সাথে হচ্ছে প্লাস। এই যদি তাই হয় তাহলে এখানে তৈরি করলো কি আসলে? C H three C H two O H plus potassium chloride, শেষ। এবার যখন এটা অ্যাকোয়াস সলিউশন না অ্যালকোহলীয় সলিউশন হয়ে আছে, মানে আমার অ্যালকোহলীয় সলিউশন, পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় সলিউশন, তখন এটা পুরোটাই কি কোনো বিকারক টিকারক না, তখন এটা হয়ে গেছে আসলে অপসারক। এটা আসলে কি এখানে বিকারক, এটা আসলে কি এখানে অপসারক। আচ্ছা, এই যে বিক্রিয়াটা তৈরি হলো, এটাকে একটা অ্যালকোহল তৈরির বিক্রিয়াও বলা যায় না? তো আমরা যখন এই থার্ড পার্টের ভিতরে দেখবো অ্যালকোহল তৈরির বিক্রিয়া, তখন এরকম একটা বিক্রিয়াও পাবা। এজন্য আমি বলি যে তুমি যদি আসলে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এবং অ্যারোমেটিক হাইড্রোকার্বনের এই বেসিক বিক্রিয়াগুলো কমপ্লিট করতে পারো, তাহলে তুমি জৈব রসায়নের বিক্রিয়া আর শিখতে হবে না এমন না, অবশ্যই শিখতে হবে, নতুন নতুন অনেক অনেক বিক্রিয়া আছে, কিন্তু তারপরে তুমি প্রোডাক্ট প্রেডিক্ট করতে পারবা যে এইটা থেকে এটা প্রোডাক্ট তৈরি হইতে পারে, প্রেডিক্ট করতে পারবা। একেবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে এমন না, বাট স্টিল পারবা। ওকে, দেখো এটা যখন হয় তখন ও কী করে আসলে, তখন ও যে কাজ যে কাজটা করে যে হ্যালোজেনটা আমার, চলো আমি এটা অন্যভাবে দেখাই, এই যে হ্যালোজেনটা আমার যে কার্বনের সাথে যুক্ত ওই কার্বনের পাশের কার্বন থেকে হাইড্রোজেনটাকে নিয়ে বের করে দেয়, দিয়ে তৈরি করে হচ্ছে তোমার এইচসিএল, এইচসিএল প্লাস বাকি অংশটুকু কিন্তু যুক্ত হয়ে যাবে। বাকি অংশটুকু কি বলো তো ভাইয়া? বাকি অংশটুকু হচ্ছে তোমার C H two double one C H two. এই তা আমাদের টার্গেট কে? এই একে তৈরি করা, অ্যালকিন তৈরি করা, শেষ। এজন্য এই বিক্রিয়াটাকে বলা হয় যে এটা দুই বিক্রিয়া, অ্যালকাইল হ্যালাইডের সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ দিলে অ্যালকোহল তৈরি হয়েছে, জল দিলে অ্যালকোহল ইথানল, জল দিলে নল, জল দিলে নল তৈরি হয়েছে। আর যদি আমি নলই দিই, মানে অ্যালকোহলীয় সলিউশনই দিই, তাহলে ইন তৈরি হয়েছে। অ্যালকাইল হ্যালাইডের সাথে যদি আমি নলই দিই, মানে হচ্ছে ইথা, মানে যে অ্যালকোহলীয় সলিউশনই দিই, তাহলে কি তৈরি হয়েছে? ইন তৈরি হয়েছে। তাই এখানে বলা হয় ভাইয়া, জল দিলে নল তৈরি হয়, জল দিলে নল, আর নল দিলে ইন। নল দিলে কি তৈরি হয় বলো? ইন। জল দিলে নল তৈরি হয়, আর নল দিলে তৈরি হয় হচ্ছে ভাইয়া ইন। ক্লিয়ার? জল দিলে নল তৈরি হয়, নল দিলে তৈরি হয় হচ্ছে ইন। That's the thing. পারা যাবে? ওকে, তো আশা করি বুঝতে পারছি। এই যে তিনটা তোমাকে প্রতিস্থ মানে প্রস্তুতির বিক্রিয়া দেখানো হলো, আরেকটা তুমি দেখতে পাবা, আমরা যখন অ্যালকাইন প্রস্তুতি পড়বো তখনই দেখতে পাবা, অ্যালকাইন প্রস্তুতির মধ্যে আছে ওইটা, তো তুমি এটা ভালো মতন করে শিখবা, ঠিক আছে? ওকে, চলো এটা দেখাই। বিভিন্ন শর্তে একবার কোশ্চেন সলভ করি অ্যালকিনের। বিভিন্ন শর্তে ইথানল গাঢ় সালফিউরিক অ্যাসিডের সহিত বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? ইথেন, অ্যালকেন কি তৈরি হতে পারে? না। ইথিন তৈরি হতে পারে, ডাই ইথাইল ইথার তৈরি হতে পারে, হ্যাঁ ইথারও তৈরি হতে পারে, ইথিনও তৈরি হতে পারে। মানে কত ভাইয়া? দুই আর তিন, C. C, our right answer is also C. Ethanol বিভিন্ন অবস্থায় সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়ায় কি তৈরি করতে পারে? ইথেন তো তৈরি হবে না, সেম কোয়েশ্চেন রিপিটেড হয়েছে, মানে এক আর দুই। ওকে, পরেরটা কি বলে? পরেরটাই হচ্ছে আমাদের এই যে ই প্রস্তুতি, অ্যালকাইনের সাধারণ প্রস্তুতি। অ্যালকাইনের সাধারণ প্রস্তুতি চলো দেখে ফেলি, তারপরে রাসায়নিক বিক্রিয়াতে চলে গেছে। দেখো অ্যালকিনের কিন্তু সাধারণ বিক্রিয়ার যে পোর্শনটা ওটা আমরা পড়িনি, কারণ ওখানে ডাবল বন্ড, আবার অ্যালকাইনের ক্ষেত্রে কি বলতো ভাই? Triple bond. তো ওদের সাধারণ বিক্রিয়া যেগুলা দেয় সেগুলা কম বেশ সেম, অনেকটাই সেম, মানে মানে একেবারে সিমিলার কাইন্ড অফ বলতে গেলে, হ্যাঁ। তো সিমিলার যেহেতু, তাই আমরা এগুলাকে একবারে পড়বো, একবারে পড়বো। ওকে, নো প্রবলেম, প্যারা নাই, চিল, আমি আসি। আমি বললাম তোমাকে ডাবল বন্ড এবং ট্রিপল বন্ডের সাধারণ প্রস্তুতিগুলা সব থেকে ভালো হয় কোন বিক্রিয়ার মাধ্যমে? কোন বিক্রিয়ার মাধ্যমে বলো? অপসারণ বিক্রিয়ার মাধ্যমে, অপসারণ বিক্রিয়ার মাধ্যমে। তো চলো আমি তোমাকে দেখাই। এই যে ক্যালসিয়াম কার্বাইড, ক্যালসিয়াম কার্বাইড থেকে একটা মাত্র অ্যালকাইন তৈরি করা সম্ভব, সেটা হচ্ছে ইথাইন একমাত্র। তো অসাধু ব্যবসায়ীরা আসলে কার্বাইড দিয়ে ফল পাকায়, ধরো আমের সিজন হয় না এখন, অথচ পাকা আম বাজারের ভিতরে দেখতে পাচ্ছ, কিভাবে আসলে সম্ভব? ক্যালসিয়াম কার্বাইড দিয়ে, কারণ ওখানে পানির সাথে কার্বাইডের বিক্রিয়া করলে, ক্যালসিয়াম কার্বাইড বিক্রিয়া করলে অ্যাসিটিলিন বা ইথাইন গ্যাস তৈরি হয়, যেটা ফল পাকাতে সাহায্য করে। ওকে, পাকা কলার খোসা থেকে এটা অটোমেটিক্যালি রিলিজ হয়। তুমি যদি ওই আম, প্রাপ্তবয়স্ক আম, আপেল এগুলোকে যদি পাকাতে চাও, কমলা পাকাতে চাও, তুমি হচ্ছে যে পাকা কলার সাথে রেখে দিবা। এজন্য পাকা কলাকে আসলে ফলমূলের ঝুড়ি থেকে আলাদা রকমভাবে ঝুলায় রাখা হয়। যাই হোক, চলো আসো দেখি ক্যালসিয়াম কার্বাইড থেকে আমরা কি যোগ তৈরি করতেছি? Alkyne. Calcium carbide, calcium carbide এই জিনিসটাকে আমরা একটু ঠিক করে লিখি। এটা হচ্ছে calcium carbide. Wow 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 wow, sorry, একটু আসলে বয়সে জোশ মে হোশ খো ব্যথা থা। বলো তো এটা কোথাকার ডায়লগ? আমি কিছুদিন হইলো জাস্ট একটা ওই ই মুভি দেখছিলাম, থামো, মুভিটার নাম জানি কি, তামিল মুভি একটা ছিল, ওই টডি, টডির শপ, মানে যেটা ওই যে ই থেকে যে অ্যালকোহল তৈরি করে ওটা যে খায় একেবারে ইন্ডিয়ার কিছু প্রদেশে এখনো খায় এরকম, হ্যাঁ, ওই নারকেল গাছ, তারপরে এই গাছ ওই গাছ থেকে। তো ওখানে আর কি, ওখানে একটা রুমের ভিতরে, একটা বারের ভিতরে একজন আর কি দেখা যায় সুইসাইড করে, বাট সুইসাইড না মার্ডার আর কি। এমনি যা গল্প বলতেছি, তোমার ক্লাস লেকচার বেড়ে যাচ্ছে, চলো আমি দেখাতে দেখাতে বা বলে দিই বিষয়টা। তো ওখানে ওই ডায়লগটা ছিল আর কি, একটা বুড়া একটা হচ্ছে যে কুস্তিগিরের মাথার ভিতরে রীতিমতন ই ভেঙে ফেলছে, কি বলে যে তোমার ওই মদের যে বোতলটা ছিল ঠাস করে মেরা ভেঙে ফেলছে। তো ও তো এখন রেগে তাকাইছে, আরে কি মারবো বুড়া, মারলেই তো মরে যাবে দেখা যাবে, এরকম কিছু। তো ও মারবে কি, ও যে মাথার উপর ভাঙছে না, ওরই হচ্ছে যে অজ্ঞান হয়ে গেছে। মারার পরে ও বুড়া বলতেছে জোশ মে খোশ হোশ কো বেঠা থা, ওই রকম। তো যাক, তো যাক বুঝছো তো, যাই হোক আর কিছু না টানি। যাক আসো, ক্যালসিয়াম কার্বাইডটা হয় হচ্ছে এরকম। ক্যালসিয়াম কার্বাইডটা তোমাদেরকে এর আগে কোথায় দেখানো হয়েছিল? একেবারে শুরুতে। হাইড্রোজেন ছাড়া, হাইড্রোজেনবিহীন এটা একটা হাইড্রো মানে হাইড্রোকার্বন না, জৈব যৌগ ক্যালসিয়াম কার্বাইড। এর সাথে যখন তুমি পানির বিক্রিয়া করাবা এইচ টু ও, তো তোমার দুই মোল পানি লাগবে। কয় মোল পানি লাগবে ভাই বলো? দুই mole. H O H, H O H, দুই মোল পানি লাগবে, দুই মোল পানি লাগবে। আমি আগে থেকে দুই মোল দিয়ে দিলাম। এরপরে যদি বিক্রিয়াটা ঘটে তাহলে কি তৈরি হবে, আসো আমি একেবারে পিওর মেকানিজম তোমাদেরকে দেখাই দিই। যেটা ঘটে, আমরা জানি হাইড্রোক্সিলটা হয় হচ্ছে নেগেটিভ, হাইড্রোজেনটা হয় পজিটিভ, হাইড্রোজেনটা হয় হচ্ছে পজিটিভ, হাইড্রোক্সিলটা কি হবে? নেগেটিভ হবে। ক্যালসিয়ামটা সবসময় তো প্লাস টু, তাহলে কার্বনটা হচ্ছে মাইনাস ওয়ান, এই কার্বনটা মাইনাস ওয়ান, তাহলে প্লাসের সাথে মাইনাস, প্লাসের সাথে মাইনাস, আর এই যে মাইনাসের সাথে প্লাস, মাইনাসের সাথে কি বলতো প্লাস। যদি এইটা হয়ে যায় তাহলে এখানে তৈরি হচ্ছে এটা কি? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড প্লাস কি বলতো ভাই? C H triple bond C H. এরকম একটা জিনিস তৈরি হচ্ছে না? এরকম একটা জিনিস তৈরি হচ্ছে। That's the thing. এটাতে তোমার অ্যাসিটিলিন বা ইথাইন গ্যাস, ইথাইন বা অ্যাসিটিলিন, ইথাইন বা অ্যাসিটিলিন গ্যাস, যেটাই হচ্ছে তোমার দরকার, এটাই ফল পাকাতে সাহায্য করে। এটা হচ্ছে তোমার একটা প্রস্তুতি। কিন্তু এটা তো আমার যে কোনো অ্যালকেন প্রস্তুতি, অ্যালকাইন প্রস্তুতি না, এটা হচ্ছে স্পেসিফিক ওই অ্যালকাইনটার প্রস্তুতি হবে কি? ইথাইন। এবার আসো আমরা আরো কিছু প্রস্তুতি দেখি। তার আগে আমাদেরকে কি দুইটা তিনটা জিনিস সম্পর্কে একটু জানতে হবে। সেটা হইলো, ধরে নাও দুই নাম্বার, এটা হচ্ছে আমরা ভিসিনাল হ্যালাইড আর জেমিনাল হ্যালাইড সম্পর্কে জানবো আগে। ভিসিনাল হ্যালাইড, ভিসিনাল হ্যালাইড ও জেমিনাল হ্যালাইড। দেখছো কি হয়? জেমিনাল হ্যালাইড, ভিসিনাল হ্যালাইড আর জেমিনাল হ্যালাইড।
Halide. Vicinal halide দিয়ে মাথায় রাখবা, ভিসিনাল আর জেমিনাল বোঝাচ্ছে ডাবল করে হ্যালোজেন থাকবে। তো ভিসিনাল হ্যালাইড দিয়ে মাথায় রাখবা ভিসি পাশাপাশি, পাশাপাশি পাশাপাশি দুটি কার্বনে যদি হ্যালোজেন থাকে তাকে ভিসি ভিসিনাল হ্যালাইড বলবো। জেমিনাল হ্যালাইড মানে কি, একই কার্বনে দুটি হ্যালোজেন থাকলে, একই কার্বনে কার্বনে দুটি হ্যালোজেন থাকলে, দুটি হ্যালোজেন থাকলে, একই কার্বনে দুটি হ্যালোজেন থাকলে। আর ভিসিনাল মানে হচ্ছে পাশাপাশি কার্বনে দুটি হ্যালোজেন থাকলে। তো চলো আমি আগে প্রথমে ভিসিনাল হ্যালাইড থেকে দেখাই। ভিসিনাল হ্যালাইড থেকে যদি দেখাই, ধরে নাও একটা আর নিলাম আমরা, তারপরে যে C H C L C H নিলাম, এখানে নিব হচ্ছে সি এইচ এরকমভাবে নিলাম ভাই, তারপরে সি সিএল এইচ এইচ এরকম নিলাম। এটা যেটা করবে সেটা হচ্ছে এই ভিসিনাল হ্যালাইড থেকে দুই ধরনের প্রোডাক্ট তৈরি হতে পারে। কয় ধরনের প্রোডাক্ট? দুই ধরনের, দুই ধরনের প্রোডাক্ট তৈরি হতে পারে। ওকে, দুই ধরনের প্রোডাক্ট কি কি তৈরি হতে পারে চলো আমি দেখাচ্ছি। দুইটা প্রোডাক্ট আসতে পারে যেহেতু, তো দুই রকমভাবে দেখাতে হবে। এখান থেকে কিন্তু একটা অ্যালকিন তৈরি করা সম্ভব, এখান থেকে একটা অ্যালকিন তৈরি করা সম্ভব। কেমনে হয় দেখাই, কেমনে হয় দেখাই। আচ্ছা, তো শক্তিশালী এই যে অপসারক যে তোমাকে দেখাইছিলাম, ওই অপসারকের ভিতরে শক্তিশালী একটা অপসারক হচ্ছে কিন্তু অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, বুঝছো? ওই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ওটা একটা শক্তিশালী অপসারক। তো এখানে দেখো, এখানে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে আমি যদি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড দেই, আমরা বিকারক হিসেবে পটাশিয়াম হাইড্রোক্সাইড কি বলি, পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় সলিউশন, এটা একটা শক্তিশালী প্রভাবক, শক্তিশালী। একে দিলে একটা রকম ঘটনা ঘটবে, জিঙ্ক দিলে একটা রকম ঘটনা ঘটবে। জিঙ্ক দিলে যে কাজটা করবে ও সেটা হচ্ছে এই যে দুইজন, সরি এই যে দুইজন যে হ্যালোজেন আছে না, এই দুইজন হ্যালোজেনকে জিঙ্ক নিয়ে বের করে জিঙ্ক ক্লোরাইড তৈরি করে দিবে তোমাকে, জিঙ্ক ক্লোরাইড তৈরি করে দিবে। প্লাস এখানে কি থাকতেছে তাহলে দেখো তো, C H double bond C H two থাকতেছে, মানে একটা অ্যালকিন তৈরি করতেছে, একটা অ্যালকিন তৈরি করতেছে। এটাও কিন্তু তোমার একটা আগেকার অ্যালকিন তৈরি করার তাহলে বিক্রিয়া হয়ে গেল, বুঝছো? একটা অ্যালকিন তৈরি করতেছে। এরপরে যদি আমি দেখাই যে পটাশিয়াম হাইড্রোক্সাইড দিয়ে এই দিক এই দিক দিয়ে যদি বিক্রিয়াটা ঘটে তাহলে কিন্তু আমার কাঙ্ক্ষিত প্রোডাক্ট তৈরি করে ওরা। কেমন কাঙ্ক্ষিত প্রোডাক্ট তৈরি করে? পটাশিয়াম হাইড্রোক্সাইডটা কি, এটা হচ্ছে শক্তিশালী, শক্তিশালী। তো ও যে কাজটা করে বুঝছো, এই হ্যালোজেন মানে ওই হাইড্রো মানে ওই হ্যালোজেন ওই কার্বনে থাকা হাইড্রোজেনকে নিয়ে বের হবে, এই হ্যালোজেন ওই কার্বনে থাকা হাইড্রোজেনকে নিয়ে বের হবে। এই দুইটা পেয়ার যদি বের হয়ে যায়, এই দুইটা পেয়ার যদি বের হয়ে যায় তাহলে তোমাকে তৈরি করে দেয় আসলে কি, দুইটা এইচসিএল তৈরি করে দিবে। প্লাস প্লাস কি থাকে দেখো তো, R C triple bond C H, এটা থাকে। ক্লিয়ার জিনিসটা বলো, বুঝতে পারা গেছে? আমাদের অ্যালকাইন তৈরি হয়ে গেছে। তাহলে এটা কি ছিল? ভিসিনাল হ্যালাইড থেকে, ভিসিনাল হ্যালাইড থেকে এরকম ঘটনা ঘটতে পারে। ভিসিনাল জেমিনাল হ্যালাইড যদি থাকে তাহলে কি ঘটনা ঘটে, চলো ওটাও দেখে ফেলি। ভিসিনাল জেমিনাল হ্যালাইড যদি থাকে তাহলে সেখান থেকে কিভাবে করতে পারি আমরা? এখন আরেকটা ধরনের হ্যালোজেন থাকে, এটাকে আমি এখানে একবারই দেখাই দিই, আর আলাদাভাবে তোমাদের জন্য না নেই। তো আমাদের তিনটা প্রস্তুতি আসলে হয়ে যাচ্ছে এখানে। হ্যাঁ, এই যে দেখে নাও ভাইয়া, C L C L C H C L C L, এই যৌগটার দিকে একটু লক্ষ্য করো। এখানে ভিসিনাল হ্যালাইড পাশাপাশি কার্বনেও আছে, আবার জেমিনাল হ্যালাইড একই কার্বনেও দুইটা করে আছে, আছে না? তো এই ধরনের এই কার্বনকে যদি থাকে যেটা ভিসিনাল জেমিনাল একই সাথে হয়, তাদেরকে আমার অপসারক জিঙ্ক দিলেই এনাফ। ও কি করবে, ও কি করবে তোমার, ও উপরের দুইটাকে নিবে, ও নিচের দুইটাকে নিবে, দিয়ে তোমাকে দুই মোল জিঙ্ক ক্লোরাইড তৈরি করে দিবে, দুই মোল জিঙ্ক ক্লোরাইড তৈরি করে দিবে। প্লাস থাকলো কি তাহলে এখন আর R C triple bond C H, এই জিনিসে থাকতেছে না, থাকলো কি তাহলে এখন আর R C triple bond C H. Clear জিনিসটা? ডান, বুঝা গেছে? ডান, ওকে। আচ্ছা, আশা করি বুঝছো। শেষ, এটাই হয়ে গেছে আমাদের আরেকটা অ্যালকাইন প্রস্তুতি। দেখো আমাদের অ্যালকাইন প্রস্তুতি কিন্তু ডান। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে